দেখো তোমরা আগের দিন বারবার বলেছিলে ডবল বুটা কাতান সিল্কটা কিন্তু আমরা সবাই পাইনি, আবার কি Restock হবে? তো আজকে কিন্তু আমি সেইটাই আবার করে ফেলেছি, ডবল বুটা কাতান সিল্কের মধ্যে Restock. চলো জাস্ট ডিজাইনটা দেখে নেবে, একটুখানি আলাদা রকম এনেছি পাড়ের ডিজাইনটা, প্রতিদিন এক দিলে একঘেয়েমি লেগে যায়। তো আজকের কালেকশনটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। তো তোমাদের প্রথমে বুকিং প্রসিডিউরটা বলে দিচ্ছি, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আরেকটা কথা বলে দিই, বাড়িতে শাড়ি পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে শাড়ির পার্সেলিং খুলবে, প্যাকেজিং খুলবে, আনবক্সিং করবে, তাহলে যে কোনো প্রবলেম হলে Papai Saree House তোমাদের হেল্প করবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা দেখে নেবে। আমি আজকে ম্যাজিক পার্পল দিয়ে শুরু করছি আজকের ডিজাইনটা। জাস্ট এত লাইট ওয়েট কালেকশনটা, মানে মনে হচ্ছে আমি পিওর সিল্ক হাতে নিয়ে বসে আছি, এতটা লাইট ওয়েট কালেকশনটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে চট জলদি, চট জলদি বুকিং করবে, কারণ এত সুন্দর কালেকশন যদি চট জলদি বুকিং না করতে পারো শাড়ি পাচ্ছ না, শাড়ি পাচ্ছ না, ঠিক আছে? পুরোটাই তোমাদের ডবল বুটা। আর তোমরা কি একটা জিনিস ফলো করেছো? কারণ তুইও ফলো করেছিস, পুরো বডির যে মানে কি বলে যে কোয়ালিটিটা যাচ্ছে অনেকটা গার্জি শার্টিনের মতো শাইনটা, আমি জানি না ক্যামেরায় ধরতে পারছিস কিনা, বাট এইটুকু বলতে পারি সত্যি সুন্দর শাড়িটা। ওয়াও, ব্লাউজ পিসটা কি দিয়েছে দেখ ভাই, পুরো ব্লাউজ পিসটা এরকম কাজ করা, এন্ড হাতায় থাকছে তোমাদের এত সুন্দর একটা বর্ডার। তোমরা কি খেয়াল করেছো এত সুন্দর শাড়িটা, এত সুন্দর, আগের বারে থেকে একটু আলাদা আনার জন্য এত সুন্দর পেয়ে গেলাম শাড়িটা। জাস্ট মানে এটার কোয়ালিটিটা এবার সত্যি দারুণ এনেছে, দারুণ দারুণ দারুণ। তো চলো ডবল বুটার মধ্যে যখন দেখাচ্ছি আর এত সুন্দর সুন্দর যখন কালার অপশন এসছে, তোমাদের তো না দেখে থাকতেই পারবো না। নেক্সট কালার তোমাদের ময়ূরকণ্ঠী কালার। ওয়াও, ময়ূরকণ্ঠীটা সেই ডার্ক ময়ূরকণ্ঠী এসছে, মানে ডিপ ময়ূরকণ্ঠী, লাইট ময়ূরকণ্ঠী না। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, শাইনটা সিরিয়াসলি বলছি আমি, মানে আমি মিথ্যে কথা বলে কখনো ভিডিও বানাই না, সিরিয়াসলি বলছি, শাইনটা যখন বাড়ি হাতে পৌঁছবে না পুরো মনে হবে গার্জি শাটিন ধরেছো, ঠিক আছে, এরকম একটা ফিল আসবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। তান this is the blouse piece. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো রেড কালার। এই সত্যি সত্যি এটা গার্জি না তো? সব করে গার্জি লাগছে আমার কাছে, কেন তো? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করো, সত্যি গার্জি লাগছে আমার কাছে। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের একদম রেড কালারের মধ্যে, একদম টুকটুকে লালের মধ্যে চলে যাচ্ছে এন্ড বিউটিফুল একটা কালারের মধ্যে যাচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও দেখতে। এসএস নাও বুকিং করো, শাড়িটা সত্যি ভালো লাগছে। আগের বার আমি পরে এসেছিলাম, এবার আমি মানে এমনি দেখাচ্ছি, ঠিক আছে? সত্যি বলছি ভীষণ অলস হয়ে গেছি আমি, জানো তো? কেউ যদি কোনো ওষুধ থাকে আমাকে জানিও, আমি খুব আলসেমি করি এখন শাড়ি পরতে গেলে। চলো নেক্সট কালার, ওয়াও, জাস্ট এটা ক্লোজলি দেখাই ভাই, সেই সেম সাইনটা আসছে তো যেটা ক্যামেরায় ধরছিস। চলো সামনে যেই শাইনটা আমি দেখতে পাচ্ছি, ওফ সেরা সেরা, আমি এইটুকু বলতে পারি সেরা লুক আছে, ঠিক আছে? আচ্ছা তার সাথে তোমাদের যাচ্ছে এই যে ডুয়েল টোনটা, এই ডুয়েল টোনটা সিরিয়াসলি বলছি শাড়িটা হাতে গেলে বলবে যে হ্যাঁ পিয়ালি দি একটা শাড়ি দিয়েছে, ঠিক আছে? Next colour Rama colour, wow, আরে হাতে কি দিচ্ছে জাস্ট দেখো, একদম তোমাদের চলে যাচ্ছে রামা কালারের মধ্যে, এসএস নাও বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের এরকমই যাবে একদম ওপেন বর্ডারে। আর এটা আছে তোমাদের বডির ডিজাইনটা, শাইন দেখলে সিরিয়াসলি বলবো প্রেমে পড়তে বাধ্য। আর এটার ব্যাক পোর্শনটা তোমাদের আমি দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো ব্যাক পোর্শনটা কিন্তু তোমাদের এইরকমই কাজ যাচ্ছে, ঠিক আছে? যে তোমাদের গায়ে চুপবে সেরকম কিন্তু কিচ্ছু হবে না। চলো নেক্সট কালার, কি কালার দিচ্ছে হাতের মধ্যে, কালার গুলো জাস্ট তোমরা দেখো, জাস্ট নেক্সট কালারটা দেখো, ওয়াও ওয়াও ওয়াও। এটা আমি দাঁড়িয়ে ভিডিও করলে হয়তো আমি এইভাবে সত্যি ফিল করতে পারতাম না, যে শাইনটা আমি ফিল করছি তোমাদের কাছে আমি তুলে ধরছি। জাস্ট দেখে নাও, এই যে বসে ভিডিও করার এই একটা মজা, এই সৌন্দর্য, এই মোলায়েম ফিলিংসটা, মানে যখন আমি ধরছি না হাতে শাড়িটা, মানে আমি যে ফিলটা করছি হয়তো তোমরা এখন বুঝতে পারছো না, এটুকু বলতে পারি হাতে গিয়ে অবশ্যই ফিল করতে পারবে। নেক্সট কালার তোমাদের চলে আছে ডুয়েল টোনের সি গ্রিন কালার। ক্যামেরায় জানি না এই কালারটা সেম আসছে কিনা, বাট এইটুকু বলতে পারি এটা কিন্তু একদম ডুয়েল টোন, ময়ূরকণ্ঠী ফেল, আমি এইটুকু বলতে পারি ময়ূরকণ্ঠী বাদ দিয়ে তোমরা এই কালারটা নিয়ে নিতে পারবে। এতটা সুন্দর কালারটা, এতটা সুন্দর, আমি বললাম তোমাদের, ঠিক আছে? তো চলো যারা যারা আছে ক্যাশ দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে নেক্সট আর লাস্ট কালার, যেটাও সেই লেভেলের লুকিং আসছে। সবাইকে বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর কালারগুলো যদি তোমরা অপশন না দিয়ে বুকিং করো তাহলে শাড়ি তো পাচ্ছ না। সবাইকে একটা কথাই বলবো, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। যাদের যাদের ভালো লাগছে তাদেরকে বলবো জোর জবরদস্তি লাইক করার কোনো দরকার নেই, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট আর একটা পারলে শেয়ার করবে, জোর জবরদস্তি নেই, ঠিক আছে? আজকে ভিডিও আমি এফ দিয়ে করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার বলবো লাইক কমেন্ট করে দিও। তাহলে টেক কেয়ার।